আমাদের সাথে প্রতারণা করেন, কলিজা ছিঁড়ে ফেলবো, পরিষ্কার কথা বলবো। মাফ করবো না, মাফ করবো না। খালি এইটুকু বলবো, খালি এইটুকু বলবো, সাবেক নির্বাচন কমিশনারের গলায় জুতার মালা, প্রধান বিচারপতি দেশ ছেড়ে পালিয়ে গেছে, বাইতুল মোকাররমের ইমাম পালিয়ে গেছে, সাবেক পুলিশ প্রধান রাজসাক্ষী। এই পরিস্থিতি দেখেও যদি আপনারা শিক্ষা না নেন, যদি এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বিপরীত কোনো কর্মকাণ্ড করেন, ভাগ বাটোয়ারার রাজনীতি পুনঃপ্রতিষ্ঠা করেন, আমরা আপনাদেরকে ছাড় দিব না। এই বাম আঙ্গুল, এটা হাসিনার আমলে ডাকসুর হামলায় ফ্র্যাকচার হয়ে বাঁকা হয়ে গেছে। এই নাকের ডান পাশ বাঁকা হয়ে গেছে ইউনূস সরকারের সময়। ডাক্তাররা বলেছে, আমার জানেন আপনার, আমার ডাক্তার পিজির আমাদের দলের নেতা, তিনি আমার ঢাকা মেডিকেল থেকে শুরু করে কাতারের চিকিৎসার সময় পাশে ছিলেন। অবশ্যই ঢাকা মেডিকেলের ডাক্তারদের প্রতি কৃতজ্ঞতা জানাই, পরিচালক সহ পুরো টিমের প্রতি, এবং সরকারের উপদেষ্টা যারা অনেকে হসপিটালে গিয়েছেন, ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করেছেন, অনেকে চোখের পানি ফেলে দিয়েছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। কিন্তু ডাক্তাররা বলেছিলেন, আমি শুনেছি, আমার ডাক্তার সে এই সিঙ্গাপুরে কয়েকদিন আমরা একই রুমে ছিলাম, মেডিকেলে ভর্তি ছিলাম, সেখানে সে ছিল, ঢাকায় ছিল, বারবার বলেছিল ভাই সে আমি নামাজ পড়তে পারি নাই, কিন্তু ওইখানে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। বলছে ভাই আমরা খুব সারপ্রাইজ, আল্লাহ তোমাকে বাঁচায় রেখেছে, তোমার মস্তিষ্কের এই রক্তক্ষরণ, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, শ্বাস প্রশ্বাস লো, সো আমরা খুব আশঙ্কায় ছিলাম যে ফেরো কিনা, তো মনে করি এটা তোমার সেকেন্ড লাইফ, এবং অসংখ্য মানুষের দোয়া এবং ভালোবাসায় তুমি এই পরিস্থিতিতে স্টেবল আছো, ভালো আছো। এই সারা দেশের মানুষ যে দোয়া করেছে, দেখেছি এই যাত্রা পথে সিঙ্গাপুর অনেকের সাথে দেখা হয়েছে। এই।